এটা কি এর স্টুডিও? বেরো বেরো কিতেছে বেরো।
কি ভাই?
এটা স্টুডিও কিসের স্টুডিও? তোরা দুজন একসাথে মাইয়া পোলা সহ
আরে ভাই থামেন, উনি একজন সম্মানী ব্যক্তি, আপনি কি আবাল তাবাল বলতেছেন স্টুডিও?
কিসের সম্মানী? উনি আমার ওয়াইফ।
উনি উনি একজন শিল্পী মানুষ, আপনি কি আবাল তাবাল বলতেছেন ভাই?
আপনার শিল্পী মানুষ মানে আমার বউ, আমি কিনা জানি না শিল্পী মানুষ।
হ্যাঁ, কি আপনার আমার আপনার বউ মেয়ে, উনি একজন ভালো একজন শিল্পী, উনার স্টুডিওতে আনছি গান শেখানোর জন্য।
এ আপনি আনার কেমনে? আপনি পরিচিত কেমনে?
আমার পরিচিত
কি ওটা ওটা দেখি এরকম ভাবে দরজা জানলা মাইরা ভিতরে একসাথে রয়েছে।
ভাই, আমরা একটা বুগাল এটা বুগাল দিচ্ছি ভাই, এটা বুগাল দিচ্ছি ভাই, এটার ভিতরেই তো বুগাল, সব সেট আপ এটার ভিতরে ভাই।
আমার আমার শিকার না, আমার শিকার কি এটা ভিতরে ভোগাল কেমনে দেয়? কি আজবের কথা বলেন তো, উল্টা পাল্টা কথা না।
তাহলে
এই রুমের ভিতরে কি না আপনি একটা, এটা কি রুম বানিয়ে নিচ্ছেন? এই কি কাজ দেখ দেখি, মানে এই যে এটা মারা, এই ভিতরে ঢুকলাম, তোরা দুইজন একখানে, তোরা কি কাম করছো এটা আমার কাছে কথা খুললে কবি, নাহলে কিন্তু ভাই।
এটা ভাই বুগালের, এখানে গান চলে ভাই। আরে ভাই উনি একজন সম্মানী ব্যক্তি, উল্টা পাল্টা কিছু বলবেন না।
আরে কে সম্মানী ব্যক্তি? সম্মানী ব্যক্তি তো আমি, ওনার জামাই আমি, আমার সম্মান দিয়ে কথা কবে না, বেদ্যপের মতো কথা কবে।
আমি বলছি উল্টা পাল্টা কিছু বলবেন না, উনি একজন সম্মানী ব্যক্তি, উল্টা পাল্টা কিছু বলবেন না, জামা ভাবে বললাম।
কে সম্মানী ব্যক্তি?
উনি সম্মানী ব্যক্তি, উনি একজন শিল্পী, উনি একজন ভালো শিল্পী, গান করে। আপনি উল্টা পাল্টা কি বলছেন না জেনে না বুঝে?
মানে উনি শিল্পী, আমার বউ শিল্পী, আমি জানি না
শিল্পী, উনি ভালো একটা গান করে। আপনি জানেন জানেন না? আপনি কি আপনি জানেন না? আমি জানি উনি একজন ভালো শিল্পী, বিভিন্ন জায়গায় গান করে।
ভাই। আমি আমার বউ নিয়ে আমি ঘর সংসার করি, আমি সবকিছু করি। এই তুমি একটা, তুমি বলো শিল্পী, কত শিল্পী?
উনি একটা ভালো শিল্পী, উনি গান গাইতে পারে, ভালো গান গাইতে পারে।
হ্যাঁ
উনি আসছিল আমার এখানে ভোকাল দেওয়ার জন্য।
তাই নাকি?
জি,
তুমি যে গান গাইতে পারো আমার তো কোনোদিন কও নাই যে আমি গান গাইতে পারি।
বলি নাই।
আচ্ছা কিনা আমার বন্ধুর কাছ থেকে শোনার পরে আমি এই স্টুডিওর খবর নিয়ে খবর নেওয়ার পরে আমি চলে আইছি। এখন তো দেখি আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। দরজার ভিতরে তোমরা দুইজন এখানে দিলে আপনারা কি করতেন? শিল্পী মানলাম, এখানে কি করে?
এখানে গানের ভোকাল চলতেছে ভাই।
তাই আপনি ভিতরে কে?
উনি আসছে,
ভোকাল চলতে পুরুষ মানুষ ভিতরে কে?
আমার এটা অফিস, এখানে ভোকাল দিব না, উনি একা পারবে?
মানে একা পারবেন আপনি শিখাইতেছেন?
হ্যাঁ,
উনি আমার আমার দিয়ে গান
ও মাই গড,
আবার একটা গান শোনান তো, আপনি গান শুনতে চান?
শিখাইতেছে, আমি গান আমার দিয়ে রাখতে।
একটা গান শোনান, একটা গান শোনান। উনি বিশ্বাসই করতেছেন না উনি কেন আসলেন না। একটা গান শোনান।
তুমি একটু এক কলি করতো দেখি।
যদি শুনি আমি হিনা কষ্টে আছো তুমি, ফিরে
হ্যাঁ
থাক থাক থাক, হইছে।
এসো।
শুনছেন
আমার বলছে এত সুন্দর গান গাইতে পারে, আমি কিন্তু জানতাম না।
আপনি ভাই? উল্টা পাল্টা আপনি না বুঝে আমার বিজ্ঞাপন দেখছে যে ওই জায়গায় ওই স্টুডিওতে ভালো রেকর্ডিং গান হয়, উনি আসছে আমার এখানে পরামর্শ করার জন্য, ভোগাল দেওয়ার জন্য।
আপনি যোগাযোগ করলেন কিভাবে?
আমি ওনাকে ট্রাই করতেছি যে উনি আসলে পারবে কিনা। আপনি না বুঝে উল্টা পাল্টা কি বলা শুরু করছেন বুঝলাম না। একজন আপনার বউ যে কতটুকু সম্মান অর্জন করছে এটা আপনি জানেন?
আজকাল যদি আপনার কাছে না শুনতাম তাহলে তো আমি জানতে পারতাম না যে আমার বউ কিনা এত বড় সম্মানের, এত সুন্দর কণ্ঠস্বর সে।
এটা আপনার ভাগ্য যে আপনার বউ আপনাকে কিছু বলে নাই। উনি চুপে চাপে চাচ্ছে আপনার সংসারটা উপর দিকে নিতে, উনি একটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হতে যাচ্ছে। অবশ্যই আপনাকে ওনাকে সহযোগিতা করা দরকার। ভবিষ্যতে এরকম কাজ কখনো না বুঝে করবেন না ভাই।
ভাই
উনি আমার স্টুডিওতে আসতে, উনি একজন সম্মানী ব্যক্তি, আমরা ওনাকে সম্মান করি, কিন্তু আপনি সেই জিনিসটা না বুঝে উল্টাপাল্টা কিছু বলার চেষ্টা করছেন।
ভাই আপনাকে ধন্যবাদ, আমার মাফ করবেন, কারণ আমি না জই না শুই না আপনাকে হাত দিয়ে করতে পারি।
ঠিক আছে ভাই, ভুল মানুষের হয়, অবশ্যই পরবর্তীতে এগুলো কাজ করার আগে একটু বুঝে শুনে কাজ করবেন। আপনার বউ খুব ভালো মানুষ, উনি অনেক সুন্দর কণ্ঠে গান করতে পারে।
ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো এতক্ষণ সময় আমাদের ঝগড়া দেখলেন, সেটা আসলে সম্পূর্ণ একটি বানর ছিল এবং কন্টেন্ট হিসাবে আপনাদের এখানে ভিডিও আমরা মেক করছি। কিন্তু এই না, এটা হলো একটা সম্পূর্ণ যারা শিল্পী, যাদের ভিতরে প্রতিভা আছে, যাদের ট্যালেন্ট আছে, তারা কিন্তু ভোগাল দিতে পারবেন। এবং কি যে আপনাদের প্রতিভা, যে গানগুলো আছে, নিত্য নিত্য গানগুলো কিন্তু করে থাকে। এটা কোথায়? টঙ্গী গাজীপুর সাতাইশ রোড জমজম টাওয়ারের উপরে। সেটা কিন্তু আমাদের মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, সে কিন্তু সম্পূর্ণ তার স্টুডিওতে শিল্পীদেরকে এবং গান করানো।
আচ্ছা যাই হোক, এই ভিডিওটা আসলে একটা ফানের ছিল, আমি এই ধরনের ভিডিও কখনো করি নাই। তো আমরা এই ভিডিওটা ইচ্ছাকৃতভাবে একটা ফান ভিডিও একটা তৈরি করেছি। এরকম অহরহ ঘটনা কিন্তু অনেক জায়গায় ঘটে। তো আমার এই ভিডিওতে আমরা কি আপনারা কেউ ভুল বুঝবেন না, এটা একটা শিক্ষামূলক ভিডিও আপনাদের জন্য।
আচ্ছা আরেকটু কথা, আরেকটু কথা লাস্টে, ওই যে একটু আগে একটা ভিডিও দেখি বললাম যে আমার বউরা আপনার ভিতরে, কিন্তু হ্যাঁ মেয়েদেরকে বলি, আপনারা এরকম কোনো কাজ করবেন না যারা কিন্তু স্বামীকে না বলে আর সেই স্টুডিওতে আবার গান ভোগাল দিতে না, তাইলে কিন্তু বুঝছেন মারাম খাইবেন।
অবশ্যই যে যা কাজ করেন না কেন অবশ্যই স্বামী স্ত্রী মিলে উভয় কাজ করবেন, তাহলে সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।